হাতিয়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জামাত ইসলামীর পক্ষ থেকে, 11 দলের জোটের পক্ষ থেকে মাসুদ ভাইয়ের আগমন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাতিয়াবাসী কেমন আছে? হাতিয়াবাসীর সুদিন ফিরবে? হাতিয়াবাসীর মুক্তি মিলবে? নাকি আবারও হাতিয়া মানুষকে জিম্মি হতে হবে? জিম্মি হওয়ার আর সুযোগ আছে? আমার সামনে উপস্থিত যারা আছে, তারা হাতিয়ার মানুষকে মুক্ত করার সংগ্রামের এক একজন বীর সৈনিক, এক একজন বীর সেনানী, যারা শত হুমকি ধামকি উপেক্ষা করে, যারা শত হুমকি ধামকি উপেক্ষা করে এখানে এসে উপস্থিত হয়েছে এবং কণ্ঠ থেকে স্লোগান লাগাচ্ছে, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। হাতিয়ার মানুষ নতুন করে স্বপ্ন দেখছে, হাতিয়ার মানুষ স্বপ্ন দেখছে আজাদির স্বপ্ন, হাতিয়ার মানুষ স্বপ্ন দেখছে মুক্তির স্বপ্ন। হাতিয়ার মানুষ এই পূর্ণ সন্ত্রাসের দিনকে পিছনে ফেলে আসতে যাচ্ছে। হাতিয়ার মানুষ আজ লড়াই করতেছে সেই জিম্মি দশা থেকে মুক্তি পাওয়ার জন্য। হাতিয়াকে বারবার ইজারা দেওয়া হয়েছে, সেই ইজারা থেকে হাতিয়ার মানুষ মুক্তি পাওয়ার জন্য আজকে একসাথে পথে প্রান্তরে ঘরে ঘরে স্লোগান তুলছে, মার্কা মোদের শাপলা কলি, এবারের মার্কা শাপলা কলি, মুক্তির মার্কা শাপলা কলি। শাপলা কলি ইনশাআল্লাহ হাতিয়ার মানুষকে সেই নতুন দিন উপহার দিবে। আমাদের এই লড়াইয়ে আজকে যারা সামনে আছেন, যুবক আছেন, বৃদ্ধ আছেন, আছেন মধ্যবয়স্ক, সকলের কাছে আমাদের আহ্বান, আসুন আমরা গড়ি হাতিয়া, আসুন আমরা এই দ্বীপটাকে গড়ি, এই দ্বীপের সেই কালো অধ্যায়কে আমরা পিছনে ফেলে আসি। আমরা দল বুঝি না, মত বুঝি না, আমরা ধর্ম বুঝি না, আমরা বর্ণ বুঝি না, আমরা বুঝি আমরা হাতিয়াবাসী। আমাদের এই হাতিয়ায় আমাদের প্রত্যেকের মা বোনকে লাঞ্ছিত হতে হয়েছে। আমরা সেই স্মৃতি ভুলে যাই নাই। তমরতি ঘাট, নলছিড়া ঘাট এবং চেয়ারম্যান ঘাটে আমাদের মা বোনদেরকে আমাদের সন্তানদের সামনে হাঁটু পানিতে নেমে তারপরে পিছলা সিঁড়িতে উঠে তিন চারবার একজন আরেকজনের গায়ে পড়ে ট্রলারে উঠতে হয়েছে। আমরা সেই স্মৃতি ভুলে যায় নাই। গাজা উপত্যকার যুদ্ধাবস্থার গাজা উপত্যকার মতো আমার দ্বীপের মানুষজনকে অসুস্থ হলে এক হাতে স্যালাইন আর এক হাতে রোগীকে কোলে নিয়ে পিছলে খাইতে খাইতে ট্রলারে উঠার সেই ইতিহাস আমরা ভুলে যাই না। আমাদের এই বাজারের মানুষজন ভুলে যায় নাই, সিএনজি ড্রাইভাররা ভুলে যায় নাই যে সিএনজি ড্রাইভারদেরকে দাঁড়ায়া দাঁড় করায়া দাঁড় করায়া এই বাজারের মোড়ে 20 টাকা করে কারা নিয়েছে। হোন্ডা ড্রাইভাররা ভুলে যায় নাই তাদের কাছ থেকে কারা চাঁদাবাজি করেছে। আমাদের প্রবাসী ভাইরা ভুলে যায় নাই, এক ব্যাগ পার করতে চারবার তাদেরকে চাঁদা দিতে হয়েছে। আমরা এই হাতিয়ার মানুষ এই দ্বীপে রাজনীতি করতে গিয়ে প্রত্যেকটা ইউনিয়নে 2016-17 সালে প্রত্যেকটা ইউনিয়নে 3-4 জন করে মানুষ হত্যার শিকার হয়েছিল। আমরা সেই সন্ত্রাসের রাজনীতি থেকে মুক্তি চাই। আমরা ভুলে যাই নাই আমাদের ভাইদের অধিকারের জমি 20 বছর 25 বছর আমরা তুলে ধরেছি কিভাবে ইচ্ছা শক্তি থাকলে এত বড় সিন্ডিকেট ভেঙে দেওয়া যায়। আমরা প্রমাণ করেছি ইচ্ছা শক্তি থাকলে কিভাবে ভূমিদস্যুদের হাত থেকে ভূমিকে রক্ষা করা যায়। আমরা প্রমাণ করেছি কিভাবে অস্ত্রের রাজনীতির বিপরীতে দাঁড়িয়ে মাথা ঠান্ডা করে শিক্ষিত, ভদ্র এবং সাধারণ জনগণ সকলে মিলে সুন্দর রাজনীতি করতে পারে। আমরা প্রতিষ্ঠিত করেছি কিভাবে অতি সহজে যাতায়াত ব্যবস্থার উন্নয়ন ঘটানো যায়। আমরা প্রমাণ করেছি 15-20 বছর ধরে যে ব্যাগের বাজার থেকে হিলটন রোডের চলাচল করা লাখো মানুষ যেই দুর্দশাগ্রস্ত ছিল সেটা থেকে মুক্তি পাওয়া হয়েছে সম্ভব। আমরা এই হাতিয়ার মানুষকে নদী ভাঙ্গন থেকে মুক্তি দেওয়া সম্ভব সেটা প্রমাণ করেছি। আমরা প্রমাণ করেছি সাইরে চাঁদাবাজি বন্ধ করা সম্ভব। আমরা সকল দলের মানুষকে নিয়ে একসাথে আগামী হাতিয়া গড়তে চাই। আমি আগামী হাতিয়ার ইশতেহার ঘোষণার আগে আমি বলবো, আপনাদের প্রতি আমাদের কোনো রাগ নেই, আমাদের কোনো ক্ষোভ নেই। আপনারা আমাদেরকে আক্রমণ করলেও আমরা পাল্টা আক্রমণে যাব না। আপনারা আমাদের উপর হামলা করলেও আমরা পাল্টা হামলায় যাব না। আপনারা অস্ত্রবাজি করলেও আমরা অস্ত্র হাতে তুলে নেব না। কারণ আমরা সেই দুঃসহ দিনগুলা পিছনে ফেলে আসতে যাচ্ছি। আমরা নির্বাচিত হলে আমরা এই হাতিয়ার দল মত নির্বিশেষে সকল মানুষকে নিয়ে একসাথে হাতিয়াকে গড়ব। যারা যারা আমাদের উপর আজকে অত্যাচার করতেছে আমরা তাদের বিরুদ্ধে কোনো প্রতিশোধ দিব না। আমরা প্রতিশোধ পরায়ণ হব না। আমরা আমাদের রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষায় দীক্ষিত হয়ে মক্কা বিজয়ের পর উনি যেমন সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, আমরা সেই সাধারণ ক্ষমা ঘোষণা করবো। ঠিক আছে?
একমত? আমরা আজকে প্রথম, এই প্রথম হাতিয়ার জন্য ইতিহাস হয়ে যাচ্ছে। হাতিয়ার জন্য আজকের এই সমাবেশ ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, প্রত্যেকটা মানুষ এক একজন ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে। এই প্রথম আমরা প্রতিনিধি, আমরা এটার নাম দিয়েছি নতুন হাতিয়ার জন্য হান্নানের ইশতেহার, নতুন হাতিয়ার জন্য কৃষকের ইশতেহার, নতুন হাতিয়ার জন্য জেলে ভাইদের ইশতেহার, নতুন হাতিয়ার জন্য প্রবাসী ভাইদের ইশতেহার, নতুন হাতিয়ার জন্য ব্যবসায়ীদের ইশতেহার, নতুন হাতিয়ার জন্য মা বোনদের ইশতেহার এবং নতুন হাতিয়ার জন্য আমাদের খেটে খাওয়া প্রত্যেকটা মানুষের ইশতেহার। আমাদের সিএনজি ড্রাইভারদের ইশতেহার হবে এটা, এটা রিক্সা চালকদের ইশতেহার হবে, এটা আমাদের নির্যাতিত নিষ্পেষিত প্রত্যেকটা মানুষের ইশতেহার হবে। এবং আমরা এই ইশতেহার করে পুঙ্খানুপুঙ্খভাবে ইনশাআল্লাহ বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আমরা প্রথম ধাপে সুখচর থেকে চর ঈশ্বর পর্যন্ত মোট 11.5 কিলোমিটার, মোট 11.5 কিলোমিটার নদী ভাঙ্গন রোধে স্থায়ী ব্লক বাঁধ এবং স্থায়ী বেড়িবাঁধের কাজ শুরু করবো ইনশাআল্লাহ। আমরা সূর্যমুখী, তার পরবর্তী ধাপে সূর্যমুখী খালের মুখ থেকে উত্তর দক্ষিণ দুই দিকে তমরতি লঞ্চঘাট এলাকায় প্রায় সাড়ে খাল অর্থাৎ সমুদ্র খাল থেকে দক্ষিণ দিকে আমরা এই হাতিয়ার যে বেড়িবাঁধগুলা রয়েছে এগুলোকে পুনরাকৃতি করা হবে এবং পুনর্নির্মাণের লক্ষ্যে 73/1 A+B এর চারপাশে 45 কিলোমিটারের বেড়িবাঁধ নির্মাণ করবো ইনশাআল্লাহ। আমরা লবণাক্ত পানি রোধ করে কৃষি জমি রক্ষার্থে প্রাথমিক আমাদের এই সারন্দি ইউনিয়নকে সুলাইমান বাজার থেকে জাইজ্জার চর পর্যন্ত একসাথ করে দেওয়া হবে, কলকার নির্মাণ করে ইনশাআল্লাহ। অলরেডি এই প্রজেক্টের জন্য থেসিস পেপার রেডি করা হয়েছে। আমরা নলচিরা চেয়ারম্যান ঘাট এবং তমরদ্দি ঘাটে যাতে ব্যবসা বাণিজ্যের সুবিধা ঠিক মতো হয়, সেজন্য আমরা বৈজ্ঞানিক প্রক্রিয়ায় নিয়মিত ড্রেজিং চালু করবো, যাতে করে নদী ভাঙ্গন না হয়। আমরা বয়ারচরে নদী ভাঙ্গন রোধে, বয়ারচরে নদী অর্থাৎ হরণী ইউনিয়নের নদী ভাঙ্গন রোধে আমরা 4 কিলোমিটার স্থায়ী ব্লক বাঁধের অনুমোদন প্রায় শেষ পর্যায়ে রয়েছে।
আমাদের হাতিয়ার রাস্তাঘাট ও সেতু নির্মাণ নিয়ে আমাদের নতুন ইশতেহার ঘোষণা করছি। আমাদের এই দ্বীপের 7.5 লক্ষ মানুষের বসবাস। আমাদের দ্বীপের আয়তন প্রায় 2100 বর্গ কিলোমিটার, যেটা প্রায় 32টি জেলার চাইতেও বড়। কিন্তু দুঃখের হিলটন রোড পর্যন্ত এই অংশটাকে আমরা মেইন রোডে রূপান্তর করবো ইনশাআল্লাহ। তার এই পরিকল্পনা হিসাবে ব্যাকের বাজার থেকে হিলটন রোডের যে রাস্তার কাজ আমরা শুরু করেছি, সেই রাস্তাকে আমাদের মেইন রোডের মতোই 18 ফুট চওড়া করে কাজ শুরু করা হয়েছে। আমরা তৃতীয় মেইন সড়ক হিসাবে বাংলা বাজার থেকে আমাদের পুরাতন বেড়িটাকে আমরা পানি উন্নয়ন বোর্ড থেকে রোডস অ্যান্ড হাইওয়েতে যুক্ত করার জন্য আবেদন দিয়েছি। এই রাস্তাটাকেও, এই বেড়িটাকেও আমরা তৃতীয় মেইন রোড হিসাবে আমরা প্রশস্ত করে ইনশাআল্লাহ মেইন রোড বানাবো ইনশাআল্লাহ। এর মাধ্যমে আমাদের অর্থনীতি প্রসারিত হবে, মানুষজনের দোরগোড়ায় তাদের সুযোগ সুবিধা পৌঁছে যাবে। আমরা আফাজিয়া থেকে মুক্তারিয়া পর্যন্ত পুরা মেইন রোডের কার্পেটিং করবো ইনশাআল্লাহ। আমরা প্রাথমিক ধাপে অলরেডি টেন্ডার করা হয়েছে রাজবাড়া থেকে মুক্তারিয়া ঘাট পর্যন্ত ফ্ল্যাট সোলিং, যেটা রোডস অ্যান্ড হাইওয়ে সোলিং হবে ইনশাআল্লাহ প্রাথমিক ধাপে। তারপরে 5 বছরের মধ্যে আমরা এটাকে আগামী 4 মাসের ভিতরে আমাদের এই রাজবাড়া থেকে মুক্তারিয়া ঘাটের কাজ শুরু হয়ে যাবে, উদ্বোধন করে টেন্ডার করা হয়েছে এবং তারপরে এটাকে নতুন করে আবার কার্পেটিং করা হবে ইনশাআল্লাহ। এক বছরের মধ্যে আমরা এলজিইডির আওতাধীন গ্রামীণ সড়কগুলা 300 কিলোমিটার সড়ককে আমরা পিচ ঢালাই করবো ইনশাআল্লাহ, অথবা আরসিসি অর্থাৎ রড দিয়ে আমরা সিমেন্টের ঢালাই করে মানুষের যাতায়াত ব্যবস্থা সহজ করবো ইনশাআল্লাহ। এরই পরিকল্পনা হিসেবে আমরা অলরেডি সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছ থেকে 47টি রাস্তার অনুমোদন করিয়ে রেখেছি আমরা। ওছখালী পৌরসভার ভাঙ্গাচোরা রাস্তাগুলোকে নিয়মিতই, পৌরসভার রাস্তাগুলোকে নিয়মিতই আমরা কার্পেটিং আরসিসি ঢালাইয়ের ব্যবস্থা করব, যাতে করে ওছখালী পৌরসভার মানুষরা যাতায়াতের সুবিধা পায়। এক বছরের মধ্যে হাতিয়ার মুক্তারিয়া ঘাট, নিঝুমদ্বীপ খেয়া ঘাট, নামার বাজার ঘাট এবং তমরতি ঘাট, এই চার ঘাটের জেটি স্থাপন করব। অলরেডি তমরতি ঘাটের জেটি স্থাপনের কাজ শুরু হয়েছে এবং মুক্তারিয়া ঘাট ও নিঝুমদ্বীপ খেয়া ঘাট, এই দুইটা ঘাটের জন্য আমাদের খেয়া বানানোর জন্য জেটির অনুমোদন করে রাখা হয়েছে। ভুইয়ারহাট বাজার থেকে চেয়ারম্যান ঘাট পর্যন্ত এই রাস্তাটাকে আমরা 4 লেনে উপনীত করব এবং 4 নম্বর স্টিমার ঘাটের যে ব্রিজটা রয়েছে সেটাকে আমরা 4 লেনে উপনীত করব, যাতে মানুষের যাতায়াত ব্যবস্থা সহজ হয়। আমরা যে ঘোষণাগুলা দিয়েছি এগুলা প্রায় প্রত্যেকটাই অনুমোদনের পর্যায়ে বা অনুমোদন হয়ে যাওয়া অথবা কিছু কাজ শুরু হয়েছে এমন। আমরা কাবিকা এবং কাবিটা সহ বিভিন্ন প্রকল্পের আওতায় চাষাবাদ ও শস্য নেওয়ার জন্য দুর্গম অঞ্চলে কাঁচা সড়ক তৈরি করবো ইনশাআল্লাহ। সূর্যমুখী খাল সহ ছোট বড় সকল খালকে 1-2 বছরের মধ্যে পুনর্গঠন করা হবে, যাতে করে আমাদের কৃষি খাতে আর কোনো ব্যাঘাত না ঘটে। আমরা খাস জমি বন্দোবস্তে আমাদের হাতিয়ার জন্য সবথেকে বড় সমস্যা খাস জমি। খাস জমি নিয়ে আমাদের নিয়মিত সংঘাত হচ্ছে, মানুষ খুন হচ্ছে। আমরা খাস জমি বন্দোবস্তে স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা হাতে নিয়েছি। হাতিয়ার চারপাশে এবং হাতিয়ার ভূখণ্ডের সাথে যে চরগুলা জাগ্রত হয়েছে সেই চরগুলা থেকে প্রায় 50,000 ভূমিহীন পরিবারকে আমরা ভূমি বন্দোবস্তের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এবং এই ভূমিগুলো আমরা তাদেরকে বুঝিয়ে দেবো। এই ক্ষেত্রে আমাদের সুবিধা পাবে যারা ছোট ছোট ব্যারাকে বসবাস করছে, যারা বেড়ির ধারে ধারে ঘরহীন হয়ে বসবাস করছে, যাদের জায়গা নেই, জমি নেই, তাদেরকে আমরা প্রায়োরিটি দিব ইনশাআল্লাহ। নতুন করে আমরা মানুষকে আর বস্তিতে বসবাসের জন্য বস্তি বানাবো না। আমরা মানুষের জন্য সম্মানের সাথে বসবাসের জন্য এক দাগ করে জমি বন্দোবস্তের ব্যবস্থা করব। বড় শহরগুলোতে যাতে করে পশু পাখি লালন পালন সহজ হয় সেই জায়গাগুলোতে আমরা কিল্লা তৈরি করবো ইনশাআল্লাহ। জাগ্রত শহর যেগুলা রয়েছে ভেসে পানিতে ভেঙে যায় সেগুলোতে ভেড়ি বাঁধ নির্মাণের প্রকল্প আমরা শুরু করব। হাতিয়ার স্বাস্থ্য খাতকে আমরা স্বল্পমেয়াদী যে পরিকল্পনা হাতে নিয়েছি তার মধ্যে হাতিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স 100 শয্যা বিশিষ্ট হাসপাতালে রূপান্তরের জন্য অনুমোদন নেওয়া হয়েছে এবং সেটার কাজ আগামী 6 থেকে 1 বছরের ভিতরে শুরু হতে যাচ্ছে। আমরা নিঝুম দ্বীপ যেহেতু বিচ্ছিন্ন এলাকা, সেখানে একটি 20 শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্স গড়ে তুলব। প্রত্যেক ইউনিয়নে মেডিকেল অফিসার ও প্রয়োজনীয় সংখ্যক উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার নিশ্চিত করে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হবে। হাতিয়ার দক্ষিণাঞ্চলের মানুষজনের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে আমরা দক্ষিণাঞ্চলে ইবনে সিনা হসপিটালের একটি শাখা উদ্বোধন করবো ইনশাআল্লাহ। করণী সালঙ্গী ইউনিয়নের নাগরিকদের পরিপূর্ণ সরকারি চিকিৎসা সেবা পাওয়ার জন্য স্বাস্থ্য কমপ্লেক্স গড়ে তুলব। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ সকল ক্লিনিকে দক্ষ জনবল নিয়োগ মায়েদের সিজারের জন্য গাইনি বিশেষজ্ঞ নিয়োগ, ডাক্তার, নার্স, অ্যানেস্থেসিয়া ও মিডওয়াইফের সংখ্যা বাড়ানো হবে। কমিউনিটি ক্লিনিক ও ইউনিয়ন স্বাস্থ্য সেবা কেন্দ্রে ডাক্তারদের সরকারি বেসরকারিভাবে প্রশিক্ষণ কোর্স প্রদান করা হবে। সরকারি বেসরকারি উদ্যোগে, সরকারি এবং বেসরকারি উদ্যোগে আমরা নৌ অ্যাম্বুলেন্স এবং প্রত্যেকটা হসপিটালের সাথে অ্যাম্বুলেন্স সংযুক্ত করব। স্বাস্থ্য খাতকে সম্পূর্ণ অরাজনীতিকরণ করা হবে, সেখানে কোনো রাজনীতিকরণ থাকবে না। আমরা সীমান্ত বিরোধ নিরসনে হাতিয়ার যত জায়গায় সীমান্ত রয়েছে, ভাসানচর নিয়ে হাতিয়া বনাম সন্দ্বীপ, বয়ারচর নিয়ে হাতিয়া বনাম রামগতি, ঢালচর নিয়ে হাতিয়া বনাম মনপুরা যে সীমান্ত সংঘাত রয়েছে সেটা অতি দ্রুতই আমরা নিরসন করব এবং সেই ক্ষেত্রে হাতিয়ার 1 ইঞ্চি ভূমিও আমরা ছাড় দিব না। আমরা জননিরাপত্তা নিশ্চিত করে জলদস্যু অবৈধ চর দখলকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা, চুরি, ডাকাতি, চাঁদাবাজি ও সন্ত্রাসী কার্যক্রম বন্ধে কার্যকরী শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করব। টাঙ্গির ঘাট, মোক্তারিয়া ঘাট, চরমগুড়া সহ বিভিন্ন জায়গায় পুলিশ ফাঁড়ি স্থাপন ও প্রতিটি ইউনিয়নে বিট পুলিশিং এর ব্যবস্থা করব, যেটা ঢাকা শহরে রয়েছে। আমরা নারী শিশু নির্যাতন, ইভটিজিং, মাদক সংশ্লিষ্ট অপরাধ রোধে কঠোর ব্যবস্থা এবং এই সকল ক্ষেত্রে দ্রুত মামলা গ্রহণ ও বিচার নিশ্চিতকরণ নিশ্চিত করব। ঘূর্ণিঝড় সহ দুর্যোগকালীন ত্রাণ ও আশ্রয় কেন্দ্রে দুর্বৃত্তদের সাহায্য সহযোগিতা নিশ্চিত করব। ইমাম, শিক্ষক, যুব প্রতিনিধি ও সুশীল ব্যক্তিদের সমন্বয়ে ইউনিয়ন ভিত্তিক জননিরাপত্তা কমিটি গড়ে তুলব। শিক্ষা ব্যবস্থার উন্নয়নের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে সম্পূর্ণরূপে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করা হবে। যোগ্যতা, মেধা ও দক্ষতার ভিত্তিতে শিক্ষক নিয়োগ নিশ্চিত করা হবে। সরকারি দ্বীপ কলেজে শিক্ষক সংকট কাটানোর কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। হাতিয়া ডিগ্রি কলেজকে সরকারিকরণ এবং অনার্স চালুর ব্যবস্থা করা হবে। চর ঠেঙ্গাতে একটি নতুন কলেজ প্রতিষ্ঠা করা হবে। স্থান বিবেচনায় নিঝুম দ্বীপ সহ আগামী 5 বছরে 5টি নতুন হাই স্কুল গড়ে তোলা হবে। কমিউনিটি কলেজকে, আমাদের জাহাজমারাতে যে কমিউনিটি কলেজ রয়েছে সেটাকে ডিগ্রিতে রূপান্তরিত করে এমপিওকরণ করা হবে। হাতিয়ার প্রতিটি ইউনিয়নে আধুনিক ও সমৃদ্ধ পাঠাগার গড়ে তোলা হবে। সরকারি বেসরকারি সংস্থার সহায়তায় তরুণ তরুণীদের জন্য কম্পিউটার প্রশিক্ষণ কোর্স সহ বিভিন্ন ট্রেনিং দেওয়া হবে। হাতিয়ায় 5টি কলেজে ধারাবাহিকভাবে আধুনিক কম্পিউটার ল্যাব প্রতিষ্ঠা করা হবে।
প্রশাসনিক ব্যবস্থাপনার উন্নয়নের জন্য জাহাজমারা, বুড়িরচর এবং সোনাদিয়াকে একত্রিত করে আমরা জাহাজমারা উপজেলা ঘোষণা করব ইনশাআল্লাহ। এবং বুড়িরচরকে পৌরসভা করা হবে। হরণী সানন্দীকে চারটি ইউনিয়নে রূপান্তর করে আলাদা আরেকটি উপজেলা গঠন করা হবে। নদী বন্দরের অনুমোদন অলরেডি আমরা পেয়েছি এবং আগামী 5 বছরের ভিতরে নদী বন্দরকে আমরা নদী বন্দরের কাজ সম্পূর্ণ করে হাতিয়াকে জেলায় ঘোষণা করাবো ইনশাআল্লাহ। নোয়াখালীকে বিভাগ করার প্রচেষ্টায়, নোয়াখালীকে বিভাগ করার জন্য আমাদের যে সংগ্রাম, সেটার নেতৃত্ব আমরা দিব ইনশাআল্লাহ। আমরা ফেরি ও ফেরিঘাট ব্যবস্থাপনায় নতুন উদ্যোগ গ্রহণ করব। আমরা ঘাট সিন্ডিকেট বন্ধের মাধ্যমে যাত্রী হয়রানি পুরোপুরি বিলোপ করব। অর্থনৈতিক